নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি রুই মাছ দিয়ে আলু আর বড়ি দিয়ে পাতলা ঝোল বানাবো। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে একটু ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি বড়িটাকে ভেজে নেব। গ্যাস অন করে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোকে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে একটু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, কাঁচা লঙ্কার একটু টমেটো বেটেছি, এটা দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন, মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো আমি কুচিয়ে দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে মশলাটাকে আমি আগে কষিয়ে নেব। মশলাটা হাফ কষা হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলোকে দিয়ে আলুর সাথে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটা ঝোল রাখবো সেই অনুপাতে জলটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে একটু ধনে পাতা কুচি, একটু ফুটিয়ে নামিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। জিরে আদা বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।